আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ যখন তোমরা পরস্পরে সালাম দাও, দেখা হলে আমরা সালাম দেই, দেই কিনা? মাদ্রাসার ছাত্ররা বেশি বেশি সালাম দেয়। ও সোনার ভাইরা, আমার আব্বা জানেরা, আল্লাহ নবী কয়, পৃথিবীর মানুষ ভালো করে শুনে যাও, তোমরা যখন একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করো, দেখা করো, এই দেখা করার সময় যখন তোমরা একে অপরকে সালাম দাও, সালাম দেওয়ার পরে যখন তোমরা মুসাফা করো, হাতে হাত রেখে যখন তোমরা মুসাফা করো, আল্লাহ নবী কয়, দুনিয়ার মানুষ রে, পরস্পরে দেখা করার পরে সালাম বিনিময় করার পরে যখন একে অপরকে যখন সালাম দিয়া যখন তোমরা মুসাফা করো, মুসাফা করার পরে যখন তোমাদের দুইটা হাত যখন দুই দিকে ছিন্ন ভিন্ন করো, এই দুইটা হাত দুই দিকে পৃথক করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়। আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম, আপনাকে সালাম দিলাম, সালাম দিয়ে একটু হাতে হাতে মুসাফা করলাম, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে মুসাফা করার পরে দুইজনের হাত দুই দিকে পার্থক্য পৃথক করার আগেই আল্লাহ পাক দুইজন ব্যক্তির জীবনের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়।
আলহামদুলিল্লাহ।
ও ভাইয়া, তাহলে মানুষকে সালাম দিতে হবে, তাই বলে ছেলে মানুষ মেয়ে মানুষকে সালাম দেওয়া যাবে না। সালাম দেওয়া যাবে, মুসাফা করা যাবে না। যাবে? একটা ছেলে মানুষ যদি মেয়ে মানুষের সঙ্গে মুসাফা করেন, গন্ডগোল আছে না নাই? তবে হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে মুসাফা করবেন। এটা করতে পারি না আমরা, এটা করতে পারি না। ভাইরা আমার, কি দিয়ে বুঝাবো আমি আপনাকে? সালামের প্রচলনটা বেশি করতে হবে এই জন্য, কারণ নবীজি বলছেন, আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমার রাসূলকে প্রশ্ন করা হলো, আন্না রাসূলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর কাছে একজন আরব্য মানুষ প্রশ্ন করলেন, নবী জানতে চাই আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের মধ্যে কোন কাজটা উত্তম? আল্লাহর নবী বললেন, ইসলামের মধ্যে দুটি কাজ সর্বোত্তম, একটা হলো তুতইমুত তাআমা, দ্বিতীয় হলো তুকরিউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। একে অপরকে তোমরা সালামের প্রচলন ঘটাও এবং অভাবা অভাবী মানুষদেরকে, ক্ষুধার্ত মানুষদেরকে তোমরা খাদ্য দাও। যদি তোমরা ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিতে পারো এবং মানুষকে যদি পরস্পরকে যদি সালাম দিতে পারো, আল্লাহ নবী বলেছেন এই দুইটা কাজ হচ্ছে আমার আল্লাহর কাছে কল্যাণমূলক কাজ, উত্তম কাজ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আজ থেকে কি আমরা সালামের প্রচলনটা ঘটাতে পারবো ইনশাআল্লাহ? বলেন। মুসলমানের সন্তান, একটা বিষয় মাথায় রেখো, আমি তুমি যখন আমাদের ঘরে প্রবেশ করি, সালাম না দিয়ে ঘরে প্রবেশ করা জায়েজ নেই।
আল্লাহ পাক বলেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। মনে রেখো মুসলমান, অন্যের ঘরে প্রবেশ করতে গেলে, নিজের ঘরে প্রবেশ করতে গেলে তোমাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে, অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। অনুমতি ছাড়া, সালাম ছাড়া অন্যের ঘরে প্রবেশ করা যাবে? কে ভাই, সালাম দিলে কি টাকা খরচ হয়? মুসাফা করলে কি টাকা খরচ হয়? সালাম দিলে, মুসাফা করলে আল্লাহ পাক আপনার আমার জীবনের যত সগিরা গুনাহ আছে সমস্ত সগিরা গুনাহকে আল্লাহ পাক মাফ করেন।